হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি garchumuk পর্যটন কেন্দ্র দেখতে। তো রাস্তা দিয়ে যেতে যেতে আপনাদের garchumuk পর্যটন কেন্দ্রের আসার রাস্তাটা একটু বলে দিই। garchumuk পর্যটন কেন্দ্রে আসতে গেলে আপনাদের সাউথ ইস্টার্ন রেলওয়ে ধরে উলুবেড়িয়া স্টেশনে নামতে হবে। উলুবেড়িয়া স্টেশনে নেমে উলুবেড়িয়া স্টেশন থেকে অটো বা বাস আপনারা পেয়ে যাবেন। ওই অটো বা বাসে পনেরো থেকে ষোলো কিলোমিটারের মতো আসতে হয়। তো আপনারা অটো বা বাসে করে ওই পনেরো থেকে ষোলো কিলোমিটার চলে আসলেই garchumuk পর্যটন কেন্দ্র পেয়ে যাবেন। গ্রাম বাংলা ও প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম garchumuk আটান্ন গেটের কাছে। আমরা garchumuk আটান্ন গেটে ঢুকতে চলেছি। তো এই নদীর ওপরে এই যে বাঁধটা দেওয়া আছে, এইটাই হলো garchumuk আটান্ন গেট। এই ডান দিকে যেই টিনে ঘেরা যেই দেওয়ালটা দেওয়া আছে, এর মধ্যেই হলো আটান্নটা গেট আছে। এই আটান্নটা গেট দিয়ে জল ছাড়া হয়, যেই জল নদী দিয়ে বয়ে যায়। তো আমরা চলে এসেছি garchumuk আটান্ন গেটে।
Hi friends, welcome to my channel. তো আজকে আপনাদের এক জায়গায় এনেছি, সেইটা হলো garchumuk আটান্ন গেট। এটা হয়েছে, ভেতরে অনেক চিড়িয়াখানা হয়েছে, তো আপনাদের দেখাবো। কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভিড়, আপনারা রাস্তার ভিড়টা দেখে অবশ্যই বুঝতে পারছেন কেমন ধরনের ভিড়। এইদিকেও দেখে বুঝতে পারবেন। আমরা গেটের সামনেই দাঁড়িয়ে আছি, তো ওখানে আমরা ঢুকবো আর আমরা দেখাবো। চলুন তো যাওয়া যাক। garchumuk পর্যটন কেন্দ্র যে আটান্ন গেট, আটান্ন গেটে প্রচুর পরিমাণে ভিড়। তো এখন লাইন দিয়ে টিকিট কাটতে হচ্ছে, আপনাদের দেখাচ্ছি কেমন ধরনের টিকিটটা। আমরা একটু এগিয়ে যাবো, আর আমার ওয়াইফ লাইন দিয়ে আছে এখানে, এই যে লাইন দিয়ে এগোচ্ছে। বলো, তো এটা garchumuk পর্যটন কেন্দ্রের প্রবেশ পথ। তো সবাই বাইক নিয়েও ঢুকছে, কিন্তু আমি বাইক নিয়ে ঢোকাইনি, কারণ এত পরিমাণে জ্যাম, তাই জন্য ঢোকাতে পারিনি। এটা হলো প্রবেশ পথ, এখান দিয়ে বাইক আর চার চাকা ঢুকতে পারে, এখানে বড় কোনো গাড়ি ঢুকতে দেয় না। আর এইটা হলো টিকিট কাউন্টার, আপনাদের দেখিয়ে দিচ্ছি। পার্কের টিকিট কাউন্টার এইটা, এখান দিয়ে আপনারা প্রবেশ করবেন। পার্কের টিকিট দেখা হচ্ছে এখানে। আর এইটা হলো টিকিট কাউন্টারের প্রত্যেকটা মূল্য। তো আমরা ভেতরে প্রবেশ করলাম টিকিট কেটে। তো প্রত্যেক প্রবেশের মূল্য হলো পনেরো টাকা করে। আমরা এখানে টিকিট কেটেছি পনেরো টাকা করে, দুজনে ঢুকেছি, তাই পনেরো পনেরো তিরিশ টাকা টিকিট কেটেছি। আপনাদের এই টিকিট কেটে অবশ্যই এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। আমরা ওখান দিয়ে প্রবেশ করে গেছি, এখানে ভেতরে আমরা ঢুকে গেছি। তো ভেতরে আপনাদের ঘুরবো এবং দেখাবো কি কি নতুনভাবে হয়েছে। আমরা আগেও এসেছি, আগেও অনেকবার এসেছি, কিন্তু আপনাদের এখন কি নতুনভাবে কেমন হয়েছে সেটা আমরা দেখাবো। এখন সব কনস্ট্রাকশান এখনও চলছে, কাজের কাজ চলছে এখনও। তো এটা রাস্তা, এখান দিয়ে আমরা এগোচ্ছি।
আমরা garchumuk mini জুয়ের কাছে দাঁড়িয়ে আছি। মিনি জুয়ের গেটটা ঠিক এরমভাবে তৈরি করেছে এখন। আর এইদিকে ঠিক টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারটা আমরা দেখাচ্ছি। তো সবাই লাইন দিয়ে টিকিট কাটছে, অবশ্যই টিকিট কাউন্টারটা আমরা দেখাই। এইটা হলো টিকিট কাউন্টার। আমরা এখন মিনি জুয়ের কাছে দাঁড়িয়ে আছি। তো মিনি জুয়েতে আমরা ঢুকবো, টিকিট কাটছে আমার ওয়াইফ, টিকিট কাটছে। তো চলুন আপনাদের প্রথমে মিনি জুটা দেখাবো, তারপরে পার্কটা গোটা ঘুরে দেখাবো। কতটা পারবো জানি না, কিন্তু দেখানোর যতটা পারবো দেখানোর চেষ্টা করব। এটা মিনি জুয়ের প্রবেশ পথ। আমাদের মিনি জুয়ের টিকিট কাটা হয়ে গেছে। এটা হলো মিনি জুয়ের টিকিট। আমরা দুজনে ঢুকবো, এক একটা টিকিট পঁচিশ টাকা করে। তো আপনাদের প্রথমে ঢুকতে গেলে জুয়েতে আপনাদের পঁচিশ টাকা করে এক একটা টিকিট কাটতে হবে। এখানে টিকিট দেখছে। আমরা মিনি জুতে প্রবেশ করলাম। প্রথমে এখানে লোক আছে, এটা দেখিয়ে দিচ্ছে আপনাদের কোন দিক দিয়ে যাবেন। এখানে এখানে যেটা আছে সেইটা হলো ইমু পাখি, তো আমরা দেখাচ্ছি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
ওই কাকাতুয়ারই জাত এরা, এরা মানে ছোট।
এইদিকে আমরা গেলে দেখতে পাবো রক পাইথন, মাছ ক্রোকোডাইল আছে এদিকেও। আমরা এইদিকেই যাব যেদিকে পাইথন এবং ক্রোকোডাইল আছে। এখানে সাপ দেখার জন্য বাচ্চাদের প্রচুর পরিমাণে ভিড় আছে, তো সবাই দেখছে, বাচ্চারাও শুধু নয়, প্রচুর পরিমাণে ভিড় সাপ দেখতে। তো সবাইকে সুযোগ করে দিতেই হবে সাপ দেখা, কেননা সাপ দেখবে সবাই অবশ্যই। সব সাধারণত দেখতেও পাওয়া যায় না এরকম ধরনের রক পাইথন। তো আপনাদের দেখাবো আরও কী কী আছে। এখানটা শুয়ে আছে দেখুন, আর একটা সেখানে একটা নড়ছে দেখুন, ওইখানে ওইখানে একটা আছে, ওখানে দুটো আছে। তো বাচ্চাদের খুব মজা লাগছে এইসব দেখতে, তারা খুব মজা নিয়েই দেখছে। এইখানে পাইথন দেখার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়। মাইকে অ্যানাউন্স করছে দোস্তুর মতো, এতটাই ভিড় যে লোক এক গায়ের ওপর গা রেখে মানে পুরো একদম উপচে পড়ছে ভিড়। তো সবাই দেখতে যায়, তো অবভিয়াসলি ভিড় হবারই কথা। তো চলুন আরও কিছু তৈরি আরও কিছু আছে তো আপনাদের দেখাবো। এইখানটায় ওই যে আমার আঙুলের ওপরে দেখুন, দেখুন বাচ্চারা কেমনভাবে আনন্দ করছে দেখুন। এখানে বাচ্চাদের মানে কি হয়, যাই দেখে একটু ভেতরে গিয়ে দেখার আর একটু ইচ্ছা করে, তাই ও একটু ভেতরে যাওয়ার চেষ্টা করছে।
ऐसे तो नहीं होता है।
জুয়ের ভেতরে খুব সুন্দর এখানটা একটা বসার জায়গা করেছে, আপনারা অবশ্যই বসতে পারেন এখানে। এখানে খুব সুন্দর একটা বসার জায়গা তৈরি করেছে, যেখানে আপনারা বসতে পারবেন। এখানে আছে কাকাতুয়া, আর এইখানে একটা বসে আছে দেখুন, এইখানটা একটা বসে আছে আমার আঙুলের ডগার উপরে। এখানে সজারু আছে, আমরা দেখাচ্ছি কতটা। এটাও যেন ভেবে নেবেন না সত্যিকারের, এটা হলো বসার জায়গা। এখানে আপনারা কুমির দেখতে পাবেন, ঠিক ওইখানে একটা কুমির আছে। এগুলো খুব সুন্দর বসার জায়গার ছাউনি টাইপের করে রেখেছে। এইদিকে ঠিক ওই ওই ডালটার উপর বসে আছে, আর একটা ওই গাছের গোড়ায় বসে আছে। ফিশিং ক্যাট এইগুলো। এদিকে অনেক সবাই বসে আছে, এত সুন্দর সুন্দর বসার জায়গাগুলো করেছে। এখানে আপনারা হরিণ দেখতে পাবেন, প্রচুর হরিণ এক জায়গায়। দেখ কতটা এখান থেকে হরিণগুলোকে আরো ভালোভাবে দেখা যাচ্ছে বলে এখানটা প্রচুর পরিমাণে ভিড়। আমরা দেখাচ্ছি।
তো বাহির পথ এইটা, এখান দিয়ে আপনারা বেরোবেন, সবাই বেরিয়ে যেতে পারবেন। বেরিয়ে গেলে কিন্তু আবার ঢুকতে গেলে আপনাদের টিকিট অবশ্যই কাটতে হবে। এটা garchumuk mini জুয়ের বাহির পথ। বাহির পথের ডান দিকে একটা দেওয়াল পড়বে, সেই দেওয়ালটা খুব সুন্দর করে সাজানো আছে আর লেখা আছে ধন্যবাদ, আবার আসবেন। ওই দিক দিয়ে বেরিয়ে পড়লাম, বেরিয়ে আমরা এইদিকে হাঁটতে থাকছি। এটা একটু ভেতরে গার্ডেন টাইপের আছে, রাস্তার ধারেই এসব গাছগুলো আছে, গাছের তলায় বসার জায়গা টাইপের করে রাখা আছে। আপনারা এখানে আলোকনন্দা বলে একটা জায়গা আছে, সেখানে খুব সুন্দর সাজানো। আমরা যাচ্ছি, খুব দেখাবো আপনাদের। গোলাপ গাছ বসানো আছে, এখনও ঠিকঠাক ফুল ফোটেনি, সবে গাছগুলো বসিয়েছে বলে। এগুলো সব বাঁধাকপির গাছ, কত সুন্দর বাঁধাকপি চাষ হয়েছে দেখুন এই ক্ষেত্রে, খুব সুন্দরভাবে এখানে চাষ করা আছে। আর এখানে গোলাপ ফুলের গাছ বসানো আছে, ঠিক এইরকম ছিল। আমরা এখান দিয়ে বেরিয়ে যাব। এইদিকে একটা বাহির পথ পাবেন, ওই এই দিক দিয়ে ঢোকা যাচ্ছে, কিন্তু এই দিক দিয়ে হয়তো ঢোকা যায় না, এই দিক দিয়ে বেরোতে পারবেন আপনি, কিন্তু এই দিক দিয়ে ঢোকা যায়। আপনাকে ঢুকতে গেলে এই দিক দিয়ে ঢুকতে হবে। আর বেরো garchumuk পর্যটন কেন্দ্রের ভেতরে একটা বোটিং করার খুব সুন্দর এই জায়গাটা আছে, আপনারা এখানে পছন্দ মতন বোটিং করতে পারবেন। সব বোটিং করছে, বোটিং করার এইটা হলো টিকিট কাউন্টার। প্রচুর লাইন পড়েছে এমনিতে বোটিং করার জন্যে। আপনারা যে বোটিং করবেন সেই বোটিংয়ের টিকিট মূল্য হলো তিরিশ টাকা। এই টিকিটের মধ্যে আপনারা সব পেয়ে যাবেন। আর এখানে এই দাদা হলো টিকিট কাটছে বোটিংয়ের। দাদা কত মিনিট ঘুরতে দেবেন? কুড়ি মিনিট হ্যাঁ, মানে যা দাদা বললেন আপনারা জেনেই গেছেন।
টাকা করে পার হেড, কুড়ি মিনিট চাপ।
এখানে একটা খুব সুন্দর ফুল দিয়ে করা আছে, সেটাকে কেন্দ্র করেই সবাই ঘুরছে।
আমাদের ভেতরে ঘোরা হয়ে গেছে পুরো, আপনাদের পুরোটাই দেখিয়ে দেবো এর ভেতরে, সমস্ত ইনফরমেশন আপনারা ভিডিওতে পেয়ে যাবেন। তো অসম্ভব ভালো জায়গা, নতুন করে যে করেছে সেটা খুব ভালো সাজিয়েছে এবং করেছে, অবশ্যই আপনারা ঘুরতে আসুন। তো কেমন লাগলো?
খুব ভালো, আপনারা আসুন আর খুব মজা করুন।
অবশ্যই আসবে। আমরা এবারে বেরোনোর পথেই আছি, চলুন বেরোনো যাক। বেরিয়ে উল্টো দিকে আর একটা আছে যেখানে সবাই ফিস্ট করতে পারে, যেখানে গাড়ি টাড়ি ঢোকানো আছে অনেক, যেখানে সবাই ফিস্ট করে। তো আমরা সেখানটাই দেখাবো এবারে কোথায় সবাই ফিস্ট করে, ঠিক এর উল্টো দিকটা। আমরা এখান দিয়ে বেরিয়ে পড়লাম, বেরিয়ে ঠিক ঢুকবো এর উল্টো দিকের গলিটা। আমরা দেখ আমরা এই দিকের রুটটায় ঢুকবো, এই দিকের রুটে প্রচুর পরিমাণে ভিড় হয়ে আছে। তো এখানে একটা গেটও তৈরি করেছে খুব সুন্দর, সবাই এইদিকেই গাড়িগুলো ঢোকে। তো আপনারা যারা ফিস্ট করতে আসবেন গাড়ি বা কোনো বাস কিংবা কোনো বড় কিছু গাড়ি নিয়ে, তখন আপনারা এই দিকেই ঢুকবেন। ঠিক ওইটা হলো গেট, ওর উল্টো দিকের গেটটা হলো ফিস্ট করে এই দিকেই। এখন সন্ধেটা হতে যায়, তাই এই সব গাড়ি এই দিক দিয়ে যত গাড়ি ঢুকেছিল তো সব গাড়ি বেরোচ্ছে সন্ধ্যের মুখে। এই ধারের দিকে সবাই ফিস্ট করতে পারে। রাস্তার ধার ধরে এইদিকে একটা রাস্তা নেমে গেছে, এই দু সাইডে প্রচুর পরিমাণে ফিস্ট হয়। আমরা দেখাচ্ছি, ওপর থেকেই দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে ঢুকে ডান দিকে খুব সুন্দর এই জায়গাটা পড়ে, এই জায়গাটা আপনারা ফিস্ট করতে পারবেন। এই সব বাস গাড়ি এরা সব ঢুকেছিল, এখন সন্ধ্যের দিক করে বেরিয়ে যাচ্ছে। এইখানটাও এই রাস্তা ধরে গেলে দু সাইডে খুব সুন্দর ফিস্টের জায়গা, ফাঁকা পরিবেশ। তো আজকের মতন আমরা ভিডিওটা এখানেই শেষ করব। আপনাদের যতটুকু দেখাতে পেরেছি অবশ্যই আপনাদের হয়তো ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আমরা এখান থেকে এখন বেরিয়ে পড়ব। আর যদি কোনো কোয়ারি থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারেন, যত সম্ভব আমরা বলার চেষ্টা করব। তো চলুন আজকের মতন আমরা ভিডিওটা এখানেই শেষ করি।